যাকে তাকে পীরত্ব খেলাফত দিয়ে দিচ্ছে, কি ঠিক না বেঠিক? এখন যে যাকে পাচ্ছে পীর সব তকমা লাগিয়ে দিচ্ছে। তাহলে আমিও কি পীর খেলাফত দিয়ে দেবো নাকি? নাকি আপনারা কি বলেন? যদি বলেন তাহলে দিয়ে দিই। এখন তো যে মুফতি নয়, খারাপ মনে নেবেন না, যেমন আমি এক জায়গায় মুনাফেকদের বলেছিলাম, যারা আমার দাদা পীরের সিলসিলার ভাঙন ধরাতে চাইছে, দাদা পীরের মুরিদদের মধ্যে একটা পার্থক্য করতে চাইছে, দাদা পীরের মুরিদদের ফুরফুরা দরবার শরীফে ঢুকা বন্ধ করে দিয়ে আর তিনাদের দিকে মুভমেন্ট করাবার পরিকল্পনা করছে।
যারা আমার দাদাপীরের সিলসিলার ভক্ত মুরিদদের ফুরফুরা থেকে ফিরিয়ে নিয়ে অন্য গ্রুপ তৈরি করার চিন্তা ভাবনা করছে। আজকেই দেখছিলাম একটা ভিডিওতে কিছু কিছু আলেম ওলামা কমেন্ট করছে, রহমানিয়া সিলসিলা করুন, রহমানিয়া সিলসিলা করুন, নানান রকমের কমেন্ট আসছে এবং কয়েকজন আশপাশ থেকে সাইড থেকে বলছে। এখন তারা একটা গ্রুপ তৈরি করছে, কারণ তারা বলছে জুতো সেলাই করে খাবো, ফুরফুরায় যাব না। তাঁরা বলছেন মুফতি আজম মেজলা হুজুর কেবলাকে, আমাদের সেরে তাজ নয়নের মণি হুজুর, আমার দাদুজানকে বলছেন যে তেনার এলেম কলসির মতো। আমার মুরব্বী জনাব পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর চাঁদান হুজুর কেবলাকে বলছেন যে বুড়ো ভাম। আবারও বলছে আমার মুরব্বী দাদুজান হুজুর কেবলা সহ আমার চাচাজানদেরকে ছোট করার জন্য বলছে বাগদির জাত। তাহলে তাদেরকে আমরা মুনাফেক বলবো মধ্যে কী বলবো?
অ্যাকচুয়ালি ওরা কি কি মানে ফুরফুরা কি দখল করতে চাইছে বলে মনে হয়, কি মনে হয় আপনার?
না, ফুরফুরা দখল করতে চাই না, ওরা দাদাপীরের ভক্ত মুরিদদেরকে দাদাপীরের নামটা সামনে রেখে আলাদা একটা গ্রুপ তৈরি করতে চাইছে, আলাদা একটা মত তৈরি করতে চাইছে। যেমন মানে এর আগেও যে সমস্ত দল মতগুলো তৈরি হলো তারাও এরকম করতে চাইছে।
তাহলে আপনারা বলেন তাদেরকে কি বলবেন? জোরে বলেন কি বলবেন? তাদের মুনাফেক বলবেন। তাহলে মুনাফেকরা মরে গেলে জানাজার নামাজ পড়া চলবে? এই জোরে বলেন না, চলবে? তাহলে চলবে না। আমি এক জায়গায় ওয়াজ করতে করতে বলেছিলাম যে মুনাফেক মরে গেলে জানাজার নামাজ পড়া চলবে না, এবং যারা মুনাফেকদের সহযোগিতা করবে, মুনাফেকদের সঙ্গে উঠা বসা করবে, সম্পর্ক রাখবে, তাদেরও জানাজার নামাজ পড়া চলবে।
আপনাদের ঘর থেকে দেখা যাচ্ছে অনেকে বসিরহাটের মাওলানাদের সাথে মিশছে এবং যাচ্ছে, কয়েকজন গিয়েছে, কি বলবেন?
দেখেন, সব থেকে বড় জিনিস হচ্ছে ভালো জিনিস, কে কার সাথে মিশবে, কে কার সাথে চলবে, কে কার সাথে উঠা বসা করবে, কে কার সাথে থাকবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কে কোন দলে যাবে, কে কোন আকিদায় যাবে, কে কোন মাযহাবে যাবে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে কে কোন দিকে যাচ্ছে না যাচ্ছে এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। তবে আপনাদের মাধ্যম দিয়ে আমি আমার দাদা পীর রহমতুল্লাহ আলাইহির সিলসিলার ভক্ত মুরিদ মোতাকিদিনদের উদ্দেশ্যে বলবো, খবরদার, আপনারা কে কোন দিকে যাচ্ছেন না যাচ্ছে, কে কোন দলে যাচ্ছে, কে কোন আকিদায় যাচ্ছে, কে কোন মাযহাবে যাচ্ছে, এ নিয়ে আপনারা ভেঙে পড়বেন না। কারণ আমাদের মুরব্বী হুজুর কেবলারা আছেন, তিনারা যে সমস্ত কথাগুলো বলেছেন, যে সমস্ত নসিহাত দিয়েছেন, যে সমস্ত মানে কাজ করতে বলেছেন, যে মত পথ দেখিয়েছেন দীর্ঘদিন ধরে, আমরা সেই মুরব্বী হুজুর কেবলাদের কথা অনুযায়ী আমরা চলাফেরা করব। তবে একটা কথা বলি, আমি বাজারে যাচ্ছি, দুটো ফুলুরি কিনবো বলে 5-10 টাকা নিয়ে যাচ্ছি, 5 টাকা করে দুটো কয়েন। সন্ধ্যার সময় যাচ্ছি, হঠাৎ করে আমার পকেট থেকে 5 টাকার কয়েন পড়ে গেছে। তাহলে আমার কাছে আছে কত? 5 টাকা। তাহলে আমি ওই 5 টাকা খুঁজবো না যে 5 টাকা আছে ওই 5 টাকা দিয়ে ফুলুরি কিনে বা কোনো খাবার কিনে বাড়িতে নিয়ে আসবো? আমার কর্তব্য হবে, যারা খুব চালাক হবে তাদের কর্তব্য হবে ওই 5 টাকা দিয়ে খাবারটা কিনে বাড়িতে নিয়ে আসা। আর যারা বোকা হবে তাদের 5 টাকা দিয়ে মোমবাতি কিনে অন্ধকারে খুঁজতে যাবে, খুঁজতে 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 মোমবাতি কমতে আরম্ভ করবে, কমতে কমতে অন্ধকার হয়ে যাবে। কারণ ইকুলও যাবে উকুলও যাবে। তবে আমার দাদা পীরে ভক্ত মুরিদদের বলবো, কে কোন দিকে যাচ্ছে না যাচ্ছে এ নিয়ে আপনাদের কোনো ভাববার বিষয় আপনাদের নাই। আপনারা কোনো বিভ্রান্তির মধ্যে পড়বেন না। আপনারা দাদাপীরকে আমির শরিয়াত বলে মেনেছেন, দাদাপীরকে এ জামানার যুগের সংস্কারক বলে মেনেছেন, তিনি আওলাদদের আপনারা পীর বলে মেনেছেন, তানাদের আওলাদদের আপনারা পীর বলে মেনেছেন। এখন মুরব্বী হুজুর কেবলারা আছেন, আপনাদের পীর মাশায়েখ আছেন। আপনাদের যে সমস্ত জানার দরকার হবে, যে সমস্ত বিষয়কে কেন্দ্র করে আপনারা ফুরফুরা শরীফে আসবেন, মুরব্বী হুজুর কেবলারা আছেন, তেনাদের সোহবতে বসে আপনারা তেনাদের কথা মতো চলাফেরা করবেন।
আপনি বলছেন যে মুরব্বীদের ফলো করতে, কিন্তু যারা যাচ্ছে তারা কি মুরব্বীদের কি তাহলে ফলো করে না, না মানে না?
দেখেন, কিছু কিছু ক্ষেত্রে বাঁশ মোটা হয় না কঞ্চি মোটা হয়?
বাঁশ মোটা হয়।
বাঁশ মোটা হয়, কঞ্চি মোটা হয় না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আবার ব্যতিক্রম দেখা যায়, কঞ্চি মোটা হয়ে যায়, বাঁশ রোগা হয়ে যায়। আজকে ঠিক তদ্রূপ আমাদের সমাজে এরকম কিছু কিছু এখন বেরোচ্ছে, কঞ্চি মোটা হয়ে গেছে আর বাঁশ সরু হয়ে গেছে। কঞ্চি বলে তুই আমাকে দেখ, কঞ্চি বলছে আমাকে তুই দেখ। কারণ কঞ্চির এখন মানে শাখা পোশাখাটা বেশি হয়ে গেছে তো, আর বাঁশের শাখা পোশাখা একটু কম। কারণ দেখবেন যে সমস্ত বাঁশ একটুখানি উঠেছে, 5 ফুট 6 ফুট 7 ফুট উঠার পরে আর উঠতে পারে না, মাথাটা ভেঙে গেছে, ওই তারই পাশ থেকে একটা ফেঁকির বেরিয়ে গিয়ে কঞ্চি মোটা হয়ে গেছে বাঁশের থেকে। তো এরকম অবস্থা।
আচ্ছা, এই বিষয়টা কি আপনাদের ফুরফুরা শরীফের যে সমস্ত পীরজাদা পীর সাহেব আছেন তারা কি সবাই মিলে বসে একটা মীমাংসার মাধ্যমে একটা সমাধান করা যায় না?
দেখেন, আমরা এই নিয়ে দীর্ঘদিন ধরে আমরা বসেছি। আর বিশেষ করে মুনাফেকদের যারা দাদাপীর রহমতুল্লাহ আলাইহের সিলসিলাকে টুকরো করার চক্রান্ত করেছিল, আমার মুরব্বী হুজুর কেবলাদের কুরুচিকর কথাবার্তা বলেছিল, তিনাদের বিরুদ্ধে আমাদের মুরব্বী হুজুর কেবলারা তিনারা বসে তখন আমাদের সেরে তাজ নয়নের মণি পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর কেবলা থেকে নিয়ে একদম ছোট হুজুর কেবলা ছোট সাহেব আবু তাহের সিদ্দিকী হুজুর পর্যন্ত প্রত্যেকটা মুরব্বী চাচাজান হুজুর কেবলারা প্রত্যেকে বসে, যেমন পীর আল্লামা আবদুল্লাহ মারুফ সিদ্দিকী হুজুর থেকে নিয়ে প্রত্যেকে, পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর থেকে নিয়ে প্রত্যেকটা হুজুর একত্রিত বসে ওই সমস্ত আলেম ওলামাদেরকে একবার নয় দুবার নয় বারংবার বসিয়ে বুঝাবার চেষ্টা করেছেন, একত্রিতভাবে যারা পীরের সিলসিলা খেদমত করার জন্য নসিহত করেছেন, হুকুম দিয়েছেন। তানারা গ্রুপ করতেই ব্যস্ত, হুজুর কেবলাদের বিরুদ্ধে উল্টোপাল্টা মন্তব্য করে তারা সরে গেছে। হুজুর কেবলারা সে সময় দাদা পীরের সিলসিলার ক্ষতি সাধনা দেখে হুজুর কেবলা তাদের বয়কট বলে চিঠি লিখেছে।
না, আমি ওটা বলছি না, আপনাদের বাড়ির যে সমস্ত মানে আপনাদের ভাইরা অন্য চলে যাচ্ছে এদের সাথে
দেখেন, মুরব্বীরা যখন নিষেধ করেছেন আমরা বয়কট করেছি দাদা পীরের সিলসিলাকে বাঁচাবার স্বার্থে, তাহলে মুরব্বীদের উপরে আমরা কেন মাথা মারতে যাব? এখন মুরব্বীরা তো চলে যাননি, মুরব্বী তো হায়াতে আছেন, মুরব্বীরা দেখছেন এই বিষয়টাকে কেন্দ্র করে।
আপনি অ্যাকচুয়ালি মোনাফেক বলতে কাদের বোঝাতে চাইছেন যদি একটু বলেন?
দেখেন, যারা আমার দাদাপীরের সিলসিলার ভক্ত মুরিদদের ফুরফুরা থেকে ফিরিয়ে নিয়ে অন্য গ্রুপ তৈরি করার চিন্তা ভাবনা করছে। আজকেই দেখছিলাম একটা ভিডিওতে কিছু কিছু আলেম ওলামা কমেন্ট করছে, রহমানিয়া সিলসিলা করুন, রহমানিয়া সিলসিলা করুন, নানান রকমের কমেন্ট আসছে এবং কয়েকজন আশপাশ থেকে সাইড থেকে বলছে। এখন তারা একটা গ্রুপ তৈরি করছে, কারণ তারা বলছে জুতো সেলাই করে খাবো, ফুরফুরায় যাব না। তাঁরা বলছেন মুফতি আজম মেজলা হুজুর কেবলাকে, আমাদের সেরে তাজ নয়নের মণি হুজুর আমার দাদুজানকে বলছেন যে তেনার এলেম কলসির মতো। আমার মুরব্বী জনাব পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর চাঁদান হুজুর কেবলাকে বলছেন যে বুড়ো ভাম। আবারও বলছে আমার মুরব্বী দাদুজান হুজুর কেবলা সহ আমার চাচাজানদেরকে ছোট করার জন্য বলছে বাগদির জাত। তাহলে তাদেরকে আমরা মুনাফেক বলবো মধ্যে কি বলবো?
অ্যাকচুয়ালি ওরা কি কি মানে ফুরফুরা কি দখল করতে চাইছে বলে মনে হয়, কি মনে হয় আপনার?
না, ফুরফুরা দখল করতে চাই না, ওরা দাদাপীরের ভক্ত মুরিদদেরকে দাদাপীরের নামটা সামনে রেখে আলাদা একটা গ্রুপ তৈরি করতে চাইছে, আলাদা একটা মত তৈরি করতে চাইছে। যেমন মানে এর আগেও যে সমস্ত দল মতগুলো তৈরি হলো তারাও এরকম করতে চাইছে।
মাশাআল্লাহ। বাদ এর সাথে কিনা এতক্ষণ পর্যন্ত বিভিন্ন হাক্কানি আলেম ওলামা গণেরা ওয়াজ নসিহত করলেন। আমার আগে আপনাদের কাছের মানুষ, মনের মানুষ, আমার দাদা পীর রহমতুল্লাহ আলাইহের এ সিলসিলার একজন হাতিয়ার, শুধু হাতিয়ার বলা ভুল হবে, মুজাহিদ।
শুধু হাতিয়ার বলা ভুল হবে, একজন মুজাহিদ, ইসলামের একজন মুজাহিদ আমার ভাই। কারণ এখন তো ভাই যাকে তাকে পীরত্ব খিলাফত দিয়ে দিচ্ছে, কি ঠিক না বেঠিক? এখন যে যাকে পাচ্ছে পীর সব তকমা লাগিয়ে দিচ্ছে। তাহলে আমিও কি পীর খিলাফত দিয়ে দেবো নাকি? নাকি আপনারা কি বলেন? যদি বলেন তাহলে দিয়ে দিই। এখন তো যে মুফতি নয়, খারাপ মনে নেবেন না, যেমন আমি এক জায়গায় মুনাফেকদের বলেছিলাম, যারা আমার দাদা পীরের সিলসিলার ভাঙন ধরাতে চাইছে, দাদা পীরের মুরিদদের মধ্যে একটা পার্থক্য করতে চাইছে, দাদা পীরের মুরিদদের ফুরফুরা দরবার শরীফে ঢুকা বন্ধ করে দিয়ে তিনাদের দিকে মুভমেন্ট করাবার পরিকল্পনা করছিল। তাহলে আপনারা বলেন তাদেরকে কি বলবেন? জোরে বলেন কি বলবেন? তাদের মুনাফেক বলবেন। তাহলে মুনাফেকরা মরে গেলে জানাজার নামাজ পড়া চলবে? এই জোরে বলেন না, চলবে? তাহলে চলবে না। আমি এক জায়গায় ওয়াজ করতে করতে বলেছিলাম যে মুনাফেক মরে গেলে জানাজার নামাজ পড়া চলবে না, এবং যারা মুনাফেকদের সহযোগিতা করবে, মুনাফেকদের সঙ্গে উঠা বসা করবে, সম্পর্ক রাখবে, তাদেরও জানাজার নামাজ পড়া চলবে না। সে সময় কিছু কিছু মানুষ বলছে যে ফতোয়া দিয়েছে ও কি মুফতি? তাহলে যে পীরত্ব পীর বলে দাবি করলো, বলে দিল যে হ্যাঁ আমি এনাকে পীর বললাম, মেনে নিলাম, তাহলে আপনি বলেন তাহলে তিনি কি পীর? ঠিক না বেঠিক? খারাপ মনে নেবেন না। তো যাই হোক, আমার আগে আমার দাদা পীরের সিলসিলার একনিষ্ঠ হাতিয়ার, দাদা পীরের সিলসিলার মুজাহিদ জনাব আল্লামা হযরত মাওলানা মোহাম্মদ আমানুল্লাহ ভাই সাহেব দীর্ঘদিন ধরে দাদা পীরের সিলসিলার খেদমত করেছেন। বীজখানে ফিতনাবাজদের পাতা জালে পা দিয়ে ফেলেছিলেন, আপনারা নিশ্চয় সকলে জানেন। বেশ কিছু আলেম ওলামা মুফতি মুহাদ্দিস তেনাদেরকে নিয়ে তাদের ফিতনাবাজদের পাতা জালে তেনারা পা দিয়ে ফেলেছিলেন। এখন তেনাদের ভুলটা ভেঙে গেছে যে না, আমরা যেটা করছি ভুল করছি। দাদা পীরের সিলসিলা ধ্বংস করতে দেওয়া যাবে না, দাদা পীরের দরবার থেকে দাদা পীরের ভক্ত মুরিদদের মুখ ফিরিয়েও আনাও যাবে না। এটা টোটাল মুনাফিকের কাজ হবে। ওনারা বুঝে সেখান থেকে ফিরে আবার দাদা পীরের আওলাদের সঙ্গে মিশে একসাথে দাদা পীরের সিলসিলার খেদমত করছেন। এতে আপনারা খুশি তো নাকি? তবে যারা বেরিয়ে যাচ্ছে আকাল পড়ে গেছে, কি ঠিক না বেঠিক? দাদা পীরের সিলসিলার ভক্ত মুরিদরা দেখছে এই মুনাফিকগিরি করে বেড়াচ্ছে, ওর কাছ থেকে সরে যাচ্ছে। এখন সিও কি করবে, এখন বাঁচতে তো হবে, পেট তো আছে, কি যদি একজন ছেলে যদি পড়াশোনা করে, যোগ্যতা অর্জন করে, চাকরি বাকরি পেল না, এখন কি করবে? সে তো আর ভ্যান চালাতে পারবে না, পারবে কি? মাঠে খাটতে পারবে? পারবে না। এখন কি করবে? এখন একটা এক দোকান করে বসতে হবে, যাতে এখন একটু পেটটা চালানো যায়। তো যাই হোক, আমার আগে আমার দাদা পীর সিলসিলার খাদেম আমার ভাই ওয়াজ নসিহত করলেন, তিনার আগে আরো উলামা হযরত ওয়াজ নসিহত করেছেন। আমি অদম গুনাহগার শুধু ফুরফুরা দরবার শরীফ থেকে আপনাদের খিদমতে হাজির হয়েছি। এটা আপনারা খুশি না বেজার? সকলে মিলে বলেন খুশি। ঠিক বলছেন? কতজন অখুশি একটু হাত তোলেন তো। এই সেরেছে। আপনারা অখুশি ভাই? ও বুঝতে পারেন না। তাহলে এতক্ষণ ধরে কি ওয়াজ শুনলেন? আমার ভাইজান তো ওয়াজ করছিলেন, মাশাআল্লাহ, দেখলাম মুনাফিকদের পুরো একদম সাইজ করে দিয়ে গেলেন। কি তাই তো নাকি গো? মুনাফিকদের সাইজ করে দিয়ে গেলেন। তাহলে কি শুনলেন আর কি বুঝলেন? তো যাই হোক, বুঝতে পারেননি, হাত তুলে ফেলেছেন। কতজন খুশি একটু হাত তুলবেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাত নামিয়ে দেন। আমি খুশি কিনা জিজ্ঞাসা করবেন না? যে ও জিজ্ঞাসা করেন চাই নাই করেন, আমি কিন্তু খুশি না। দিদি বলেন কারণ আজ এই কোচপুকুর পূর্ব পাড়ার আমার নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা দিনের পর দিন পরিশ্রম করে, মেহনত করে, কাটাকাটনি করে, মানুষের দরে দরে ভিক্ষুকের ন্যায় ভিক্ষা মেঙে আজ ঈদে মিলাদুন নবী জান্নাতের বাগান কায়েম করেছেন। আজ এখানে মুসলমানদের আগমনটা গেল কোথায়? এখানে মুসলমানদের আগমনটা কোথায়? আজকে নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা মানুষের দরে দরে ভিক্ষুকের ন্যায় ভিক্ষা মেঙেছেন, নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য না, এখানে কোনো পিকনিক করার জন্য না, এখানে ড্যান্স হাঙ্গামা মেলা ফাংশন টুর্নামেন্ট করার জন্য না। আজকে তেনারা মানুষের দরে দরে ভিক্ষুকের ন্যায় ভিক্ষা মেঙেছেন। এই গ্রামে যত গ্রামবাসী আল্লাহ পাক এটাকে সাড়া দিয়েছেন, প্রত্যেকের রূপকে সওয়াব পৌঁছাবার উদ্দেশ্যে আজ এই জান্নাতের বাগান কায়েম করা হয়েছে। শুধু এই গ্রামবাসী বলে নয়, এই জান্নাতের বাগানে যতগুলো জান্নাতি হাজির হবেন প্রত্যেকের আব্বা যান, আম্মা যান, ভাই বোন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, মাই মুরব্বী যিনারা কবরবাসী হয়েছেন এবং তামাম পৃথিবীর জমিনে যত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের উম্মাত উম্মতি গণেরা আল্লাহ পাক এটাকে সাড়া দিয়েছেন, সকলের রূপাকে সওয়াব পৌঁছাবার উদ্দেশ্যে এই জান্নাতের বাগান কায়েম করা হয়েছে। আজকে এখানে মুসলমানদের আগমনটা গেল কোথায়? তাই প্রত্যেকের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, মুসলমান দাবি করছেন, উম্মতে মুহাম্মাদি দাবি করছেন, আশেপাশে ঘোরাফেরা না করি অল্প সময় সীমিত সময়ের জন্য এই রিয়াজুল জান্নাত জান্নাতের বাগানে হাজির হয়ে অশেষ সওয়াবের হকদার হন। একদশ আল্লাহুম্মা সাল্লি আলা মাইকলা কোথায় গেল? একটু মাইকলাকে ডেকে দেবেন তো। কই গো, তোমরা খারাপ মনে নেবে না, কারণ তোমাদের সমর্থন করি। কারণ সব থেকে বড় জিনিস হয়ে গেছে কি জানেন, এখন ইউটিউবে আমি এই জন্যই এখন টোটালি ভিডিও বন্ধ করছি, আজ থেকে বন্ধ করছি। গতকালকেও করেছি, আজকেও করছি। কারণ টোটাল ইউটিউবটা এখন দেখা যাচ্ছে, আমি একটা কথা বলছি সেখানে এর ওর যার তার ছবি লাগিয়ে দিচ্ছে, ঠিক না বেঠিক? যার তার ছবি। আরে আমার সাথে ছবি থাকবে কার? একজন হাফেজ সাহেবের, একজন কারি সাহেবের, একজন মৌলানা সাহেবের, একজন মুফতি সাহেবের, একজন মোকাদ্দেস সাহেবের। সেখানে লাগাচ্ছে কার? কে মুনাফেক, কে ফেতনাবাজ, তাদের ছবি লাগিয়ে দিচ্ছে, ঠিক না বেঠিক? খারাপ মনে নেবেন না। এই কারণে এখন আমি স্টপ করছি। এবং আজকে এটাও বলছি, যতগুলো ইউটিউবার আমার বক্তব্যের মাঝে, আমার বক্তব্য ছাড়ার সময় অন্য অন্য ব্যক্তিদের, বিশেষ করে ফেতনাবাজদের ছবি লাগিয়ে আমার ভিডিওগুলো ছেড়েছে, সেগুলোকেও আমি তোলার জন্য প্রত্যেকটা ইউটিউবারদের আমি অনুরোধ করব। আর যদি না তোলে, সেই থাম্বনেলগুলো চেঞ্জ না করে, শুধু আমার ছবি ছাড়া আর কারো ছবি না দেয়, যদি না করে তাহলে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব। বুঝতে পেরেছেন? তো যাই হোক, খারাপ মনে নেবেন না। একাদশ আল্লাহুম্মা সাল্লি আলা।